হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি আমের একটি পদ রান্না করে আপনাদেরকে দেখাবো। রান্না করব না, কিন্তু রান্না ছাড়া রোদে বসানো, উনুনে না না রান্না করে রোদে বসানোতে আপনাদেরকে আমের আচার করে দেখাচ্ছি। রোদ থেকে কোথাও এলে, মাঠ থেকে কিংবা কোথাও ঘুরে এলে আমরা আচার খেতে আমাদের আচার খেতে ইচ্ছে করে রোদের বেলা। তার জন্য আমি পাঁচটা আম নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। এই পাঁচটা আমে আমি সামান্য একটু মশলা দিয়ে আচার তৈরি করব। আপনারা সেই রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। কিংবা চাটনি না থাকলেও দুপুরবেলা ভাতের সঙ্গে সেই আমের আচার দিয়েই খেতে পারবেন। আপনারা এই পদটি দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই থাকুন, আমি আমগুলোকে প্রথমে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমগুলোকে ধুয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের আঠি হয়ে গেছে বন্ধুরা। আমটাকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যেহেতু শিল নোড়া দিয়ে থেতো করব তার জন্য আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একটা আম কেটেই নিয়েছি। এইভাবে আমি কেটে নিচ্ছি সবগুলো আমগুলোকে, এইভাবে এরকম সাইজে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সবগুলো আম আমি কেটেই ফেলেছি। এরপর আমি শিল নোড়া দিয়ে থেতো করে নেব।
আমার কলেজে
শিলটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমি কাঁচা আম বানানোর জন্য আমি দুটোই সর্ষে ব্যবহার করছি, সাদা সর্ষে, কালো সর্ষে। কারণ কালো সর্ষের টেস্ট ভালো হয়, কিন্তু বেশি দিলে তেতো লাগে, তার জন্য আমি সাদা সর্ষেটাও দিচ্ছি অল্প পরিমাণে, এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে সর্ষে বেটেই নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এগুলো প্রচুরই ঝাল লাগে, তার জন্য আমি পাঁচটা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর আমি আমগুলোকে থেতলে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে আমগুলোকে আমি শিল দিয়ে মোড়া দিয়ে থেতলে নিচ্ছি। এইভাবে আমি বেশি থেতলাবো না। এইভাবে আমি সবকটি আম শিল নোড়া দিয়ে থেতলো করে থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে থেতো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার বাটা, স্বাদ মতো নুন, আর দিয়েছি স্বাদ মতো চিনি, অল্প করে চিনি দিয়েছি, যেহেতু টক ঝাল মিষ্টি লাগবে তার জন্য আমি অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। দেখতেই পাচ্ছেন আমি কেমন প্রসেসে আমি আচারটাকে বানাচ্ছি। আমি সকাল সকাল যেহেতু বানিয়ে নিচ্ছি, বুঝতেই তো পারছেন, রোদ থেকে কিংবা ভাত ভাতের সঙ্গেও আপনারা এই আচারটি খেতে পারেন, পুরো কাসুন্দির মতো লাগবে এই আচারটা। আমি যেহেতু সর্ষেটাকে বেটেই নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ওটাকে আমি মেখে নিয়েছি ভালো করে। চার ঘন্টা মতো আমি রোদে, তিন থেকে চার ঘন্টা মতো আমি রোদে বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন বাজে আটটা, আমি চার ঘন্টা মতো বসিয়ে নেব, যেহেতু দুপুরে ভাত খাওয়া হয় কিংবা গরম থেকে এলে খালি মুখেও খেতে পারবেন। এই আচারটি খুবই খেতে ভালো লাগে গরমের দিনে। এই আচারটা বানিয়ে ফেলতে পারবেন যে কেউ সহজ পদ্ধতিতে, খুব কম সময়ের মধ্যে কম খরচে আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু যেদিনই আচার বানাবেন ওই দিনই খেয়ে ফেলবেন ওই আচারগুলো। যেহেতু আমি সর্ষেকে বেটে নিয়েছি, সেই আজকের দিনে থাকবে, একদিন মতো থাকবে, কিন্তু দ্বিতীয় দিন থাকবে না, ওটা নষ্ট হয়ে যাবে। যখনই করবেন সঙ্গে সঙ্গেই খেয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আচারটি কেমন কেমনভাবে বানিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। কেমন হয়েছে আচারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, আমার প্রত্যেক দিনের চ্যানেলটিকে প্রত্যেক দিনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা আমি পুনরায় ফিরে চলে এসেছি এই আমের আচার নিয়ে। দেখতেই পাচ্ছেন চার ঘন্টার পর রোদে বসানো ছিল, রোদ থেকে উঠিয়ে নিয়ে আমি এখন আপনাদেরকে দেখিয়েছি কেমনভাবে আমগুলো মুদে গেছে, দেখতেই তো পাচ্ছেন রোদে বসানো ছিল। এখন ওগুলোকে আমি চেখে নিচ্ছি কেমন হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ভাতে কিংবা গরম ভাতে কিংবা রোদ থেকে কোথাও গরমে রোদ থেকে কোথাও থেকে এলে এই আচারটা খেতে খুবই সুন্দর লাগবে। এই আচারটা যদিও এক দুদিন মতো থাকবে, কিন্তু তিন চার দিন মতো থাকবে না, ওটাকে সঙ্গে সঙ্গে বানিয়ে খেয়ে নিতে হয়।
কি টক! আমি প্রচুর টক কিনে এত টক।